আজ বানিয়ে ফেলেছিলাম নরম তুলতুলে একেবারে সফট সুন্দর পরোটা। বানিয়েছিলাম একদম সাধারণভাবে। প্রথমে ময়দায় স্বাদ মতো লবণ দিয়ে ফুটন্ত জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ফুটন্ত জল দিয়ে ময়দা মাখলে এত সুন্দর পরোটা হয় যে দুদিন থাকলে তেমনই নরম থাকে। এই পরোটাটা বানানোর কারণ যে কর্তামশাই আজকে যাচ্ছেন কুম্ভমেলায়, আর তার সঙ্গে ছিল আর এক দাদা, দুজনে মিলে যাবে। দুজনের মতো আমি আজকে খাবার বানিয়ে দেবো। আর এই নরম তুলতুলে পরোটা দুদিন থাকলেও কোনো খারাপও হবে না আর সুন্দর হবে। আর তার সঙ্গে ছিল একটু আলুর তরকারি। আমি আপনাদেরকে এই তরকারিটা ঝাল ঝাল করে লাল করে বানিয়ে দেখাচ্ছি, কারণ তরকারিটা আমি ওদেরকে যখন দিয়েছিলাম কিছুটা তরকারি আমি শুকনোও করে দিয়েছিলাম। তরকারি বানানোর জন্য পাঁচ ফোড়ন, সরি পাঁচ ফোড়ন না, কালো জিরো ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো। টমেটোটা ভালো করে ভেজে সিদ্ধ করা আলু আর মটরশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে একদম প্লেন তরকারি বানিয়েছিলাম। তরকারিটা আমার এখন অন্যদিকে বসিয়ে দিয়েছি। এখন আমি পরোটাটা বানিয়ে নেব। পরোটাটা বানানোর জন্য আমি বেলে নিয়েছি প্রথমে, আর তার উপরে দিয়ে দিয়েছি অল্প একটু তেল দিয়ে মাঝখানটা থেকে কেটে দিয়ে এক সাইড কেটে আমি এটা পুরো ঘুরিয়ে রোল করে এইভাবে পরোটাটা বানাবো। আমরা এটাকে পেটাই পরোটাও বলে থাকি, কিন্তু আমি আজকে পিটিয়ে দেবো না, আমি এটাকে নরম তুলতুলে করব। তো পেটাই পরোটা দিলে বাইরে নিয়ে যাবে, ছেঁড়া ছেঁড়া ভালো লাগবে না। আমি এরকম গোলই করে দেবো। দেখুন এই পরোটা যদি আপনারা কোনো সময় বানিয়ে খেয়ে দেখেন, দেখবেন অসম্ভব সুন্দর খেতে হয় আর খুব সুন্দর নরম হয়ে থাকে। খাস্তা বলতে গেলে হয় না, কারণ খাস্তা করতে গেলে ভেঙে যাবে, শক্ত হয়ে যাবে, কিন্তু এই ফুটন্ত জলে বাংলে পরোটা অসম্ভব সুন্দর হয়। দুজনের জন্য আমি 11খানা পরোটা বানিয়েছিলাম। প্রত্যেকটা পরোটা আমি এখন বেলে নেব আর নিয়ে এবার প্রত্যেকটাকে আমি ভালো করে সেকা সেকা করে দেবো। বেশি তেল দিয়ে ভাজবো না, কারণ দুদিন গ্যাস অম্বলের হওয়ার ভয় আছে, আর দুদিন দুটো রাত দুটো দিন চলে যাবে, কিভাবে কখন পৌঁছবে জানি না। তো যাই হোক, সেই মতো আমি পরে খোঁজ নিয়ে জেনেছিলাম যে পরোটাগুলো খুবই সুন্দর ছিল। দুর্ভাগ্যবশত আমার দাদা আর আমাদের কর্তামশাই দুজন দুটো বাসে হয়ে গিয়েছিল। এমনভাবে গাড়ি বুক করেছিল, ভেবেছিল একই বাসে থাকবো। একজন খাবার খেতে পেয়েছিল আর একজন খাবার কিছু খেতেই পায়নি। তেমন কোনো জায়গায় খাবার পজিশানও ছিল না। জানি না দাদা নাকি শুধু চাল ভাজা মুড়ি খেয়েই গেছে। আমারও খুব খারাপ লাগছিল যে একজন খেতে পেলো, একজন খাবারটা খেতে পেলো না। তার সঙ্গে আমি একটু ঝাল ঝাল করে আলুও ভেজে দিয়েছিলাম। যাই হোক, এইভাবে আপনারা একবার এই আলুর তরকারি আর পরোটা খেয়ে দেখবেন, অসম্ভব নরম সুন্দর তুলতুলে পরোটা। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে।